রাত 12টার সময় হঠাৎ করে পটেটো ওয়েজেস খাওয়ার ক্রেভিং, তাই ঝটপট ভাবে এই ফাঁকিবাজি রেসিপিটা আমি যেভাবে বানাই আজকের ভিডিওতে আপনাদের সাথে তার রেসিপিটাই শেয়ার করব। পটেটো ওয়েজেস বানানোর জন্য এখানে আমি মিডিয়াম সাইজের তিনটা আলু নিয়ে নিয়েছি আর আলুগুলো এভাবে কেটে নিচ্ছি। ভিডিওতে লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন আলুগুলো আমি কিভাবে কেটে নিচ্ছি। আলুগুলোকে মাঝখানে দুই ভাগে ভাগ নিয়ে এক ভাগ আলুকে পিস করে টুকরো করে নিতে হবে। দেন আলুগুলো ভালো করে ওয়াশ করে নেওয়ার পর ফ্রিজের ঠান্ডা পানি দিয়ে 10 মিনিট ভিজিয়ে রাখতে হবে। এরপর একটা পাতিলে গরম পানি আমি সিদ্ধ করে নিয়েছি, এখানে 1 টেবিল চামচ লবণ দিয়ে। পানিটা সিদ্ধ হয়ে আসার পরে এর মধ্যে কিন্তু আলুগুলো দিয়ে 3 মিনিট আলুগুলো গরম পানির মধ্যে সিদ্ধ করে নিব। 3 মিনিট পরে আলুগুলো আমি কিন্তু একটা কিচেন টিস্যুর উপর উঠিয়ে নিচ্ছি। সবগুলো আলু এভাবে কিচেন টিস্যুর উপর উঠানোর পরে ওটা দিয়ে ভালো করে এভাবে সোক করে নিতে হবে যাতে কোনো ধরনের পানি না থাকে। তো এভাবে টিস্যু দিয়ে আমি পানিগুলো সবের মধ্যে সোক করে নিয়েছি। এখন আলুগুলো কিন্তু ঠান্ডা করে নিব। এখন পটেটো ওয়েজেস এর জন্য মিক্সারটা রেডি করে নিচ্ছি। এখানে একটা বাটির মধ্যে নিলাম 1/4 কাপ ময়দা, 1/4 কাপ কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, হাফ টি স্পুন ওরিগ্যানো। ওরিগ্যানো বা মিক্স হার্বস আপনাদের কাছে যেটা অ্যাভেলেবেল থাকে ওইটাই দিতে পারেন, আর যদি বাসায় অ্যাভেলেবেল না থাকে তাহলে স্কিপও করতে পারবেন। এরপর অ্যাড করে দিলাম হাফ চা চামচ chilli flake, 1 teaspoon paprika powder, 1 teaspoon baking soda আর স্বাদ মতো লবণ দিয়ে একটা হুইস্কের সাহায্যে পুরো মিশ্রণগুলো সব ভালো করে মিক্সড করে নিতে হবে। এরপর একটু একটু পানি দিয়ে লিকুইড মিক্সারটা রেডি করে নিতে হবে। দেখতে পাচ্ছেন, লিকুইড মিক্সারটা কিন্তু অনেক বেশি ঘন করা যাবে না, আবার অতিরিক্ত পাতলাও করা যাবে না। ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি এটা কনসিস্টেন্সিটা কেমন হবে। এরপরে সিদ্ধ করে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে আলুগুলো ভালো করে কোট করে নিতে হবে। এই পটেটো ওয়েজেস বানানো তো অনেক সহজ, আপনারা কিন্তু এটা বাসায় গেস্ট আসলে ঝটপট বানিয়ে খাওয়াতে পারেন। গেস্টরা কিন্তু অনেক খুশি হবে, বিশেষ করে বাচ্চারা তো এটা অনেক বেশি পছন্দ করে। সন্ধ্যায় নাস্তায় কিংবা আমার মতো রাত বিরাতে এভাবে ক্রেভিং উঠলেও কিন্তু আপনারা এই খাবারটা ঝটপট বানিয়ে খেয়ে নিতে পারবেন। আলুগুলো মশলার সাথে ভালোভাবে কোট করে নেওয়ার পরে কিন্তু এগুলো ডিপ ফ্রাই করে নিতে হবে। আর ডিপ ফ্রাই করার সময় অবশ্যই কিন্তু চুলার আঁচটা হাই হিটে রাখতে হবে। যেহেতু আলুগুলো ডিপ ফ্রাই হচ্ছে তো অত বেশি নাড়াচাড়া করা লাগবে না। দেখতেই পারছেন আমার কিন্তু এক বেচ ভাজা শেষ। এভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এগুলো সবগুলো একটা কিচেন টিস্যুর উপর নিয়েছিলাম, এখন ওইখান থেকে সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। খাবার খাওয়ার আগে দেখতে ভালো লাগলে আসলে মনটাই খুশি হয়ে যায়, জন্য আমি একটু সাজিয়ে গুছিয়ে নিচ্ছি খাবারগুলো। দেখলেন তো কত সহজে এই ফাঁকিবাজির রেসিপি পটেটো ওয়েজেস রেডি করে ফেললাম। এটা কিন্তু খেতে অনেক বেশি টেস্টি। আপনারা কার হাতে এই মজাদার পটেটো ওয়েজেসটা খেতে চান অবশ্যই কিন্তু তাকে মেনশন করে দিন। পটেটো ওয়েজেস খাওয়ার জন্য এখানে আমি টমেটো কেচাপ আর মেয়োনিজ নিয়ে নিলাম। টমেটো কেচাপ আর মেয়োনিজ দিয়ে খেতে কিন্তু আমার পটেটো ওয়েজেসগুলো অসাধারণ লাগে। আমার ফেসের এক্সপ্রেশন দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন কতটা মজা হয়েছে এই পটেটো ওয়েজেস। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে বলুন তো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, আর যারা এখনো আমাদের ফেসবুক পেজটা ফলো করেননি অবশ্যই কিন্তু ফেসবুক পেজটা ফলো করে আমাদের সাথেই থাকবেন। অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। That's it for today. আল্লাহ হাফেজ।